এখানে বিক্রি হচ্ছে কালচার পমেট। আপনারা কিন্তু কুকুরও কিন্তু এই আমাদের হাটে আসলে কিন্তু নিতে পারবেন ভালো। এখানে দেখুন সব বদ্রি পাখি ভর্তি রয়েছে এবং বহু লোক এই জামা প্যান্ট কিনতে আসে, তার ছেলেমেয়ের মুখে হাসি ফোটানোর জন্য কিন্তু রবিবারের অপেক্ষা করে থাকে। মাছ বলে এটা কিন্তু আপনাদের মধ্যে কি মাছ বলে জানি না, আমরা তো সাপ মাছ বলতাম আর কি। এই হাটে এসে দেখলাম সাপ মাছ। দেখুন মোটামুটি বাংলা রবিবার হলেই চলবে। তার সাথে হচ্ছে কিন্তু শুয়োর পাম্প, কালচার পাম্প আছে। পুকুরের দাম কত আছে? 4,500 টাকায় কিন্তু এই কালচার পাম্প পাবেন কিন্তু। আমি আজকে চলে এসেছি আমাদের এখানের খড়গপুর তালবাগিচার এবং খড়গপুর সংলগ্ন সব থেকে জনপ্রিয় হাট যেটা হচ্ছে ট্যাংরা হাট। এবং এখানে সব থেকে জনপ্রিয় জিনিস যেটা মোটামুটি বাংলা রবিবার হলেই চলবে, তার সাথে হচ্ছে কিন্তু শুয়োর। শুয়োরের মাংস কিন্তু প্রচুর পরিমাণে এখানে বিক্রি হয়। তো পুরো জায়গাটা এই দিকটা কিন্তু পুরো শুয়োরের পুরো ইয়ে রয়েছে, দেখো এদিকটা পুরো চলে কিন্তু শুয়োরের মাংস। আর ওদিকে কিন্তু আমাদের যেটা দেশি যেটা খাওয়ার হয় পুরোটা আমি আজকে হাটটা ঘুরে দেখাবো। এদিকে দোকানটা দেখাও, পুরো এই পাশটা কিন্তু চলে, পুরো এরিয়াটা কিন্তু মাংস আর একটু ভাকুও হয়। তার সাথে হচ্ছে ওদিকটা হচ্ছে আমাদের হাড়িয়া, ওদিকটা পুরোটা হচ্ছে হাড়িয়া চলে। একদিকে যেমন শুয়োরের মাংস বা যে কোনো মুরগির মাংস, সব রকম মাংস এখানে পাওয়া যায়, সেগুলো কেনা হয়। সেরকম কিন্তু রান্নাবান্নাও কিন্তু এখানে চলতে থাকে। রান্নাবান্না চলছে, তারই সাথে সাথে মানুষ কিন্তু খাচ্ছে। এটা কিন্তু রবিবার হলে কিন্তু এই হাটের কিন্তু পুরো একদম মেলার মতন বসে যায়। চলুন ভেতরে আর কি কি আছে আমি সেটা দেখাবো। এই হাট কিন্তু গরিব বড় লোক সবাই কিন্তু এই হাটে আসে। এই হাটে এমন কোনো লোক নেই যে আসে না। সমস্ত রকম কিন্তু দেখুন যারা যারা এরকম হয়তো ছোটোবেলায় আমরাও আসছি, আমরাও করেছি, আমার বাবা মারাও হয়তো এখান থেকে জামা কাপড় নিয়ে গেছে। তো দেখুন পুরো এখানে কিন্তু অনেক কম দামে কিন্তু আপনারা জামা প্যান্ট পাবেন এবং বহু লোক এই জামা প্যান্ট কিনতে আসে, তার ছেলেমেয়ের মুখে হাসি ফোটানোর জন্য কিন্তু রবিবারের অপেক্ষা করে থাকে। সপ্তাহ কিন্তু মানুষ অপেক্ষা করে থাকে তার বাড়ির ছাগল, মুরগি, ভেড়া এগুলো কিন্তু বিক্রি করার জন্য। দেখুন পুরো মাঠ কিন্তু এই ছাগল, ভেড়া, খাসি এগুলো কিন্তু এই হাটে বিক্রি হয় এবং রবিবার কিন্তু মানুষ অপেক্ষা করে থাকে যে এই হাটে এসে এগুলো বিক্রি করার জন্য। ওদিক কেমন দেখুন প্রচুর মুরগা মুরগি কিন্তু এখানে বিক্রি হয়, কিন্তু সারাটা সপ্তাহ জুড়ে কিন্তু মানুষ বাড়িতে রাখে, তারপরে কিন্তু এখানে এসে এগুলো বিক্রি হয় হাটে। দেখুন কি হারে ঝুড়িতে ঝুড়িতে মুরগি, কেজি দরে কিন্তু মুরগি বিক্রি হয় এখানে। এদিকে এদিকে দেখো কত লোক, পায়রা থেকে শুরু করে মুরগি থেকে শুরু করে সমস্ত হাঁস। এখানে কিন্তু হাঁস আছে, হাঁসটা দেখাও। এখানে কিন্তু হাঁস, হাঁসের বাচ্চা কিন্তু এদিকে হাঁস কি নেই এই হাটে, সব কিছু পাবেন। খরগোশ, খরগোশ দেখাও, এই হাটে কিন্তু খরগোশও পাওয়া যাচ্ছে। এদিকে এদিকে পাখি দেখুন, এইখানে কিন্তু সবসময় একটু আলাদাই থাকে। এখানে দেখুন নানান রকম পাখি পায়রা রয়েছে, তার সাথে কিন্তু এখানে স্পিচ, এটা কি আছে, কি কুকুর আছে? কালচার পমেট আছে। দেখুন এখানে এখানে বিক্রি হচ্ছে কালচার পমেট। আপনারা কিন্তু কুকুরও কিন্তু এই আমাদের হাটে আসলে কিন্তু নিতে পারবেন ভালো। এখানে দেখুন সব বদ্রি পাখি ভর্তি রয়েছে।
এবং এইখানে দেখুন এটা কি পাওয়া যাচ্ছে দাদা? এখানে পাখির খাবার কিন্তু রয়েছে পুরোটা কিন্তু। সমস্ত রকম বেতের ঝুড়ি দেখুন, হাট বলে এই কারণেই, হাটে কিন্তু সমস্ত জিনিস কিন্তু এই হাটে এলে পাবে। খড়গপুরের কিন্তু সব থেকে বড় হাট। এখানেও একটা পাখির কিন্তু দোকান রয়েছে। দেখুন বহু লোক আসে কিন্তু এই পাখি কিনতে। এখানে কাকাতুয়া থেকে শুরু করে সমস্ত রকম পাখি কিন্তু এখানে রয়েছে এবং পাখির ঘর থেকে শুরু করে সমস্ত জিনিস আমরা পেতাম। স্পেশাল খুরমা, গজা এখানে কিন্তু অনেক বিক্রি হয় এই পাশ ওপাশ করে। এই পাশে দেখো, এই পাশে নানান রকম কিন্তু মশলাপাতি, বীজ, এই হাটে আসলে কিন্তু সমস্ত জিনিস কিন্তু আপনারা পাবেন। সব রকম জিনিস কিন্তু এখানে আছে, রং, তারপরে যে কোনো গাছের বাকল, কাঁসা পেতলের বাজার সমস্ত কিন্তু। এই দেখুন এখানে মেয়েদের বিন্দিয়ার টিপ থেকে শুরু করে মশারি, নেট সমস্ত কিন্তু এই আমাদের যে ট্যাংরা হাট বলে সেই ট্যাংরা হাটে কিন্তু পাবেন। বিশাল বড় বাজার এবং এই বাজারে এমন কোনো জিনিস নেই যে মানুষ পাবে না। এদিকটা আসুন, এদিকটা আমি দেখাই যে মাটির যে সমস্ত জিনিস দেখুন, এখানে মাটির যে সমস্ত জিনিস এক আপনার অন্য কোথাও না পেলে কিন্তু এখানে পাবেন এই আমাদের এই হাটে, এবং দামও তুলনামূলক কম, যার কারণে কিন্তু বহু লোক কিন্তু এই হাটে আসে। এদিকটা দেখাও মাটির জিনিসগুলোকে। আচ্ছা দাদা, এই কুকুরটা কি কুকুর আছে দাদা? পাম্প, কালচার পাম্প আছে। কুকুরের দাম কত আছে? 4,500 টাকায় কিন্তু এই কালচার পাম্প পাবেন কিন্তু, ঠিক আছে। এখানে কি অনেক রকম প্রতি সপ্তাহে কি নানান কুকুর থাকে সবসময়? এখানে কিন্তু সবসময় কুকুর পাবেন, একদম বট গাছের গোড়ায় কিন্তু বাঁদিকে, ঠিক আছে। এই যে জামা, বাচ্চাদের ব্যাগ, জুতো, এখানে কিন্তু পুরো সব বাজার কিন্তু সম্পূর্ণ বাজার কিন্তু এখানে পাবেন আর কি হাটে এলে। এই বাদিকটা দেখো, বাদিকটা জুতোর দোকানগুলো দেখো, বাদিকটা দেখো, পুরো দোকানে দোকান কিন্তু, পুরো হাট এই কারণেই কিন্তু বলা হয় এটা ট্যাংরা হাট নাম। এখানে কিন্তু সমস্ত রকম দড়ি যে আছে, যে দড়ি দোলনা কিন্তু সমস্ত জিনিস কিন্তু আপনি এখানে পাবেন। এই যে দোলনা, হাটে এলে কিন্তু সমস্ত কিছু বাদ নেই কিন্তু এই হাটে আপনি পাবেন না আর কি। এই দড়িগুলো দেখো, দোলনাগুলো দেখো, সমস্ত জিনিস এই হাটে পাবেন। এই পাশটাও দেখুন জামা প্যান্টের দোকানে কিন্তু প্রচুর চারিদিকে টুপি থেকে শুরু করে সমস্ত পুরো একটা মেলার মতন কিন্তু বসে এই রবিবার হলে এই ট্যাংরা হাট খড়গপুরের। কৌচা মাছ বলে এটাকে, নাকি আপনাদের মাঝে কি মাছ বলে জানি না, আমরা তো সাপ মাছ বলতাম আর কি। এই হাটে এসে দেখলাম সাপ মাছ, দেখুন এই প্যাকাল মাছের মতন দেখতে, লম্বা সাপের মতন, এই হাটে পাওয়া যায় এখানে। এই হাটের সব থেকে বড় প্রবলেম হচ্ছে এই রেল গেট। এই রেলের যে যাতায়াতের কোনো গেট নেই, যাতায়াতের রাস্তা নেই, না কোনো ওভারব্রিজ আছে, কিন্তু বহু মানুষ কিন্তু এই হাটের উপরে ডিপেন্ড করে থাকে, বহু মানুষের জীবিকা নির্বাহ করে থাকে। কিন্তু এখানে এই গাড়ি চলাচলের জন্য পুরো রাস্তা জ্যাম হয়ে যায় এবং যেতে পারে না লোকে। কিন্তু এই ট্যাংরা হাটের কিন্তু এটাই সব থেকে দুর্ভাগ্যজনক ব্যাপার আর কি।